আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। বর্তমান সময়ে কিন্তু ফেনী থেকে শুরু করে বাংলাদেশে অনেক অঞ্চলে বন্যায় সেই এলাকার মানুষজন কিন্তু অনেক কষ্টে দিন কাটাচ্ছে। এমনকি অনেক বাড়িঘর ধরো কিন্তু পানির নিচে তলিয়ে গিয়েছে। অনেক মানুষ এমনভাবে বিপদে পড়েছে, তাকে সাধারণ মানুষ উদ্ধার করতে কিন্তু খুবই কষ্ট হচ্ছে। সেজন্য আপনারা সেনাবাহিনীদের চারটি নাম্বার দিয়েছে, সেই নাম্বার আপনারা ফোন করলে সেই বিমান বাহিনীর মানুষ এসে কিন্তু বিমান দিয়ে তাদেরকে উদ্ধার করবে। ভিডিওটি মানবতার খাতিরে অন্য এক মুসলিম ভাই বোনদের কাছে শেয়ার করে দিবেন বেশি বেশি করে, যেন ভিডিওটি সকল মানুষের মাঝে ছড়িয়ে যায়। তাহলে সেই চারটি নাম্বার আপনারা কিভাবে কোথায় পাবেন, আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটির মূল কাজে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অদমের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। আমার স্ক্রিনটা যদি একটু লক্ষ্য করেন, এখানে দেখতেই পারছেন বিমান বাহিনীদের চারটি নাম্বার কিন্তু দিয়ে দিছে। বন্যার্তদের সহায়তায় জরুরি প্রয়োজনে বিমান বাহিনীর সাথে যোগাযোগ করুন। অর্থাৎ আপনারা অনেকেই আছেন বিপদে পড়ে গেছে আপনাদের ফ্যামিলির কেউ, সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে উদ্ধার করার জন্য সাধারণ মানুষের পক্ষে অসম্ভব। সেজন্য বিমান বাহিনীর এই চারটি নাম্বারে যে কোনো একটি নাম্বারে ফোন দিলে তারা এসে কিন্তু উদ্ধার করবে। একদম নিচেই লক্ষ্য করুন চারটি নাম্বার রয়েছে। প্রথম number zero one seven six nine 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 three triple eight দিয়ে আপনারা কল করে দিবেন। দ্বিতীয় নাম্বার রয়েছে zero one seven six triple nine two eight eight zero. তৃতীয় নাম্বার যে নাম্বারটি রয়েছে zero one seven six triple nine two eight eight two. চতুর্থ নাম্বার যে নাম্বারটি রয়েছে zero one seven six triple nine two eight eight three. এই চারটি নাম্বারের ভিতরে যে কোনো একটি নাম্বারে আপনারা কল করলে বিমান বাহিনীর লোক এসে তাদেরকে উদ্ধার করবে। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই শেষ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।